এমন ভিড় দেখতে পাই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে ইডেন গার্ডেন্সে, কিন্তু আজকে সেই ভিড় হয়েছে কাওয়াখালী ময়দানে শিলিগুড়িতে। এবং শিলিগুড়ি বার্তার তরফ থেকে আমরা এখানে এসেছি এই জিনিসটা উপলব্ধি করতে।
নমস্কার, আপনারা দেখছেন শিলিগুড়ি বার্তা, আর আমরা এই মুহূর্তে চলে এসেছি কাওয়াখালী মাঠে, যেখানে হচ্ছে লক্ষ কণ্ঠে গীতা পাঠ।
এখানে লক্ষ কণ্ঠে গীতা পাঠ চলছে। এখানে শুধুমাত্র গীতা পাঠই নয়, গীতার যে আদর্শ রয়েছে, জীবনকে উপলব্ধি করা, জীবনশৈলী শেখা, সেই জিনিসটার আবাহন এখানে হয়েছে, সেই জিনিসটার ভাইব্রেশন, সেই জিনিসটার প্রতিফলন এখানে ঘটছে। সুতরাং এটা শুধু জমায়েতই নয়, তারও চেয়ে একটু বেশি কিছু।
লক্ষ কণ্ঠের গীতা পাঠের পাশাপাশি রাখা হয়ে গেছে যে বটেঙ্গে তো কটেঙ্গে এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে।
বিকাশ বিশ্বাস।
আচ্ছা, এখানে বটেঙ্গে তো কটেঙ্গে এক রহেঙ্গে তো সেফ রহেঙ্গে, এর অর্থ কি?
এটা আমরা সনাতনীরা অনেক বিচ্ছিন্নভাবে হ্যাঁ চলাফেরা করি। আমরা সকল সনাতনীকে এক করার জন্যই আজকে আমরা এইভাবে আহ্বান জানাচ্ছি, হ্যাঁ, যেন সকল সনাতনীরা এক হয় এবং ধর্ম রক্ষার্থে ধর্মকে সঠিকভাবে রক্ষা করে। এই আজকে আমরা এখানে অনেকক্ষণ ধরে সকাল থেকেই, আর আরও হয়তো শেষ মুহূর্ত পর্যন্ত আমাদের থাকতে হবে।
আচ্ছা, আপনারা এখানে কতক্ষণ ধরে আছেন? সকাল থেকে।
इसका अर्थ यही है जो हम हिंदुओं पर जो आज पूरे देश में अत्याचार हो रहा है, हम लोग को एक नहीं रहने की वजह से हो रहा है। यदि हम लोग एक हो जाए सब हिंदू, तो हम लोग पर अत्याचार नहीं होगा। आज जो बांग्लादेश में हो रहा है उसके लिए यही कारण है जो हम लोग एक नहीं है। इसलिए इस गीता के मैदान से सबको निवेदन है, सबको करजर सनातनियों से प्रार्थना है जो हम लोग सब एक रहे और नेक रहे। हम लोगों का मांग है जो संविधान के साथ साथ गीता के भी संविधान के हिसाब से देश को चले।
আমরা দেখি কারোর সঙ্গে কথা বলিনি এখানে, তাদের কেমন ফিল হচ্ছে। বৌদি, বৌদি, আপনি এখানে কোথা থেকে এসেছেন?
চুপরা চুপরা।
চোপড়া থেকে। আপনার কেমন লাগছে এখানে ভিড়ে?
ভালো লাগছে।
ভালো লাগছে? এখন কি আপনি বাড়ি চলে যাচ্ছেন?
না না।
ওকে, আপনার নাম?
দুলা টুডু।
আচ্ছা, তো এই যে আপনি এত ভিড় দেখছেন, এরকম ভিড় একটা ধর্মকে নিয়ে, সনাতনী ধর্মকে নিয়ে কখনো কোথাও দেখেছেন?
আমি কিছু বলতে চাই।
না, দেখে নাই।
তা আপনার কেমন লাগছে এখানে?
ভালো ভালো।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ।
আমি কিছু বলতে চাই।
ওকে, আমরা এখানে একজন খুদেকে পেয়ে গেছি। তোমার নাম?
প্রহ্লাদ বর্মন।
পল্লব বর্মন। আচ্ছা পল্লব, তুমি এখানে এক্স্যাক্টলি কি করতে এসছো?
আমি ভাগবত গীতা শুনতে আসছি।
আচ্ছা, ভগবদ গীতা শুনে তুমি কি কি লাভ করবে বলো দেখি।
আমি পড়বো, মানুষকে শোনাবো, নাম করাবো।
মানে ও মানুষকে ভগবদ গীতা শুনিয়ে জীবনের কিছু নিগূঢ় রহস্য বলতে চায় এই বয়স থেকে। সুতরাং ধর্ম যে শুধু ধর্ম তা নয়, ধর্ম
ধর্ম আমাদের কিছু না, আমাদের গীতা সব কিছু।
আচ্ছা গীতায় সমস্ত কিছু, তার মানে ওর বলার উদ্দেশ্য ওটাই, গীতা সে গীতায় যে জীবনশৈলী রয়েছে সেই জীবনশৈলী সমস্ত কিছু, তাই তো?
হ্যাঁ।
ওকে, ধন্যবাদ। ওকে, আমরা এবার কথা বলে নিচ্ছি, দেখি কার সঙ্গে কথা বলছি। That's a secret. Hello, আপনার নাম?
হরে কৃষ্ণা, আমার নাম সুস্মিতা পাল।
ওকে, এই যে উদ্যোগটা নেওয়া হয়েছে গীতা বিতরণের, এটা কি আপনি নিয়েছেন?
না, এটা আমাদের পুরো টিম মেম্বার আছে, অল ইন্ডিয়া হিন্দু ইউনাইটেড বলে একটা গ্রুপ আছে, সবাই গ্রুপের সদস্যরা মিলে তারা উপকৃত করেছে বলেই আজকে আমরা এখানে এসে সবাইকে গীতা বিতরণ করতে পারছি।
এটার উদ্দেশ্য
এটার উদ্দেশ্য আমরা এই মুহূর্তে এই জায়গাটাই দিচ্ছি, কিন্তু আমরা এই মুহূর্তে এই জায়গাটায় থেমে নেই। আমরা চাই আপনারা সবাই আসুন, আমাদের সাথে সংগঠনে যুক্ত হন, যাতে আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে হিন্দু যে আছে, হিন্দুর সম্পূর্ণটা আমরা ছড়িয়ে দিতে পারি। যেটা আজকে বাংলাদেশে হচ্ছে মানুষের সাথে, সেটা যাতে আর না হয়, তার জন্যই আমরা এই বার্তাটা নিয়েছি, যাতে হিন্দু হিন্দু বাঁচে আর কি।
মানে আপনাদের, আপনি যেটা বলতে চাইছেন যে নিজেকে এতটা শক্ত করো যেন অন্য কেউ সেটাকে ভেঙে দিতে না পারে, তার জন্য আমাদের স্কিলস দরকার, লাইফ স্কিলস দরকার, সেটা আমরা গীতার মাধ্যমে ছড়াচ্ছি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। সেটা আমরা গীতার মাধ্যমে, আপনারাও গীতা পড়েন বা আপনারা যেটা হিন্দু শাস্ত্র আছে সেটা আপনারা বাড়িতে পড়েন, এর ফলে কি হবে, মানুষ আপনি যেটা নিজের জ্ঞান অর্জন করছেন সেটা মানুষের মধ্যে ছড়িয়ে দেন। এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য এবং কর্তব্য। আপনারা আমাদের পাশে থাকুন। হরে কৃষ্ণ।
খুব সুন্দর। তাহলে আমরা দেখতে পেলাম যে এখানে গীতা যেই উদ্দেশ্যে বিতরণ হচ্ছে সেটি খুবই মহৎ উদ্দেশ্য, নিজেদের আরও শক্ত করার জন্য, যাতে বাইরে থেকে কেউ এসে আমাদের ভেঙে দিতে না পারে।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
আপনারা এখানে এসেছেন কতক্ষণ হয়েছে?
আমরা এসেছি প্রায় দু ঘন্টা হয়ে গেছে।
দু ঘন্টা হয়ে গেছে। এখানে এসে কেমন লাগছে?
খুব ভালো লাগছে এসে।
আচ্ছা, গীতা পাঠ করছেন আপনারা, আপনাদের বার্তা কি?
হ্যাঁ, আমাদের বার্তা সবাই হিন্দু ধর্মের যত হিন্দুরা রয়েছে সবাই ঘরে ঘরে গীতা পাঠ করুক আর সবাই সনাতন ধর্মের অনুসরণ করুক।
আচ্ছা, না, এখানে এসে আপনাদের কেমন লাগছে?
হরে কৃষ্ণ। ভালো লাগছে, খুব ভালো লাগছে।
আচ্ছা, কখন এসেছেন আপনারা এখানে?
আমরা সকালে আসছি।
আপনার নামটা একটু জানতে পারি?
প্রণতি সরকার।
আচ্ছা, আপনাদের উদ্দেশ্যটা কি? এখানে এসেছেন, গীতা পাঠ করছেন, আপনাদের উদ্দেশ্যটা কি?
উদ্দেশ্য হয়তো গীতা পাঠ শ্রবণ করছি, ভালো লাগছে শুনে, এই তো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।